যায় দৃষ্টি দেখি তব সৃষ্টি দেখি যত বিমোহিত অনুভাবে খুঁজি প্রভু মায় তখন আছো তুমি কোথায় বলো না মরে যাবো আমি সেথায় হোক যত দূরে আছো তুমি কোথায় বলো না মরে যাব আমি শেষায় হোক যত দূরে বলবো কথা আমি তোমার সাথে একা একা কেন থাকো আড়ালেতে বলবো কথা আমি তোমার সাথে একা একা কেন থাকো আড়ালেতে চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করুতে কথন নাকি তুমি নিরিবিলি যচ্ছ না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে নাকি তুমি নিরিবিলি যোছ না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে তাই বুঝি হাসো তুমি মিষ্টি হাসি আমিও যে তারে বড় ভালোবাসি তবে কেন রব আমি দূরে দূরে তবে কেন রব আমি দূরে দূরে চাঁদ মামা যদি পারো বলে দিও তারে বলে দিও তারে ভোরে রাজা নামি শুনি যখন থাকতে পারি নায়ার ঘুমিয়ে তখন ভোরে রাজা নামি শু যখন থাকতে পারি নায়ার ঘুমিয়ে তখন মনে হয় ডাক তুমি মরে মনে হয় ডাকছো তুমি মরে আয় খোকা ছুটে আয় আমার ঘরে ওযু করে মসজিদে যাই গো ছুটে তোমার ডাকে প্রভু সারা দিতে নামাজ শেষে আমি তুলি দুই হাত নামাজ শেষে আমি তুলি দুই হাত তোমার কাছে এই করি ফারিয়াদ তোমাকে চেনার প্রভু তোমাকে জানার দাও দাও সরল পথে প্রভু সঠিক পথে আমাকে চালাও আমাকে দেখাও ভিন্ন কিছু আরে নেই তো চাওয়ার ভিন্ন কিছু আরে নেই তো চাওয়ার রহিম রহ गोआ रही रहो मन उहो गो कारा